গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি সাংবেড়িয়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে। আজকে আমি গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি সাংবেড়িয়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে।
প্রথম প্রশ্ন বাচ্চাদের, বড়দের না, আম্মা জানদের না। এই বাচ্চারা গুঁড়ো গুঁড়ো টেলিফোন কেমন উত্তর দিতে পারে একটু দেখবো, ভালো করে শুনবে।
প্রথম প্রশ্ন গুড়ো গুড়ো টেলিফোনদের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে। সর্বপ্রথম প্রথম প্রশ্ন গুড়ো গুড়ো টেলিফোনদের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে। প্রথম প্রশ্ন গুড়ো গুড়ো টেলিফোনদের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে। তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, সেথা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না যে থাকে।
দুটো প্রশ্ন করেছি, আস্তে একটা মাইক রেডি রাখো। দুটো প্রশ্ন করেছি। প্রথম প্রশ্ন হলো যে সর্বপ্রথম আজান হেঁকেছিল কে, এবং কাবার পাশে যে একটা জিনিস রাখা আছে সেটাকে চুম্বন করিলে গোনা টেনে নেয়, গোনা সব মাপ হয়ে যায়, সেই পাথরটার নাম কি? একটু যে বলতে পারবে বাচ্চাদের মধ্যে থেকে একটু হাতটা তুলতে হবে, পাথরের নাম বলতে হবে। যদি পারো তোমাদের প্রাইজ আমি দিয়ে যাবো, একদম কনফার্ম বলে দিলাম। আচ্ছা একটা মাইক নাও তো দেখি, একটা কমিটি ভাই কেউ একজন এসো তো দেখি এখানে, দেখি কে বলতে পারে। আচ্ছা যে বলতে পারবে হাত তোলো। সর্বপ্রথম আজান হেঁকেছিল কে, এবং কাবার পাশে যে পাথরটা রাখা আছে পাথরটার নাম কি? হ্যালো, আচ্ছা কে বলতে পারবে একটু হাত তোলো। হ্যাঁ ওর ওর মুখে মাইকটা ধরো তো দেখি। আচ্ছা ও বলতে পারবে না, এদিকে ধরেন। হ্যাঁ এই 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 যে এই যে এই যে এই মোটা ভাই দেখি, মোটা ভাই কি করে দেখি।
হযরতে বেলাল।
মা।